بسم الله الرحمن الرحيم।
মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম।
আজিয়া তকওয়া ফরহেজগারি জনগুর কারণে এনে মাহফিল ফরাত দে, উগ্গো মুসল্লি ন ফারের, মসজিদর মধ্যে উগ্গো মুসল্লি নাই। বেগ্গুন বিরিয়ানি সুন্নি, বিরিয়ানি সুন্নি বেগ্গুন, বুইজ্জো না? যারা আগুদিয়াই বইস্যে, তারা অইলদে আসল সুন্নি, আর হট্টা আইবো দে মিলাদ কিয়াম অইলে অজু টজু নাই, আইয়েরে গুরু গুরু ইয়েরে লাগে মতো ঢুকি ঢুকি বিরিয়ানি প্যাকেটর লাগি অইলদে বিরিয়ানি সুন্নি। আছে না নাই? লামাই ন ফেলাই উল্টে দিলে অইবো, ছবিও দেহা ন যাইবো, শুধু ছবি। বেগ্গিন ঠিক আছে, মক্কা, মদিনা, যেতাইন ছবি দি, বেগ্গিন লাই তানে দোয়া গরির, তারে করে। শুধু ছবিও এক্কানা ব্যবহার গইজ্জে, কারণ ছবি তাইলে এর মধ্যে ঈদ কোরআন তেলাওয়াতর ইয়ান এক্কান জন্নাতি বৈঠক।
সুবহানাল্লাহ।
কারণ বুখারী 26 ফারাত আছে, 23 ফারাত আছে। যিন মধ্যে মাহফিল অয়, এর মধ্যে আল্লাহর স্পেশাল ব্রাঞ্চর হতগুন ফেরেশতা আসমানর নিচুদি চলাফিরা গরে দে, অগণিত ফেরেশতা মাহফিলর চারিকিনাদি আই, উগ্গোর উগ্গো, উগ্গোর উগ্গো আসমান পর্যন্ত এই জাগা ইয়ান ভর্তি অই গিয়ে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদুগ্গুন ফেরেশতা আইস্যে। এই ফেরেশতা ইউনরে আল্লাহ ফুছার গরের দে, "ও ফেরেশতা, তোরা কি গরর দে?" হয় দে, অনর বন্দা হট্টা আল্লাহরে ডাকের দে, অনরে ডাকের দে। হয় দে, আঁর বন্দা অলে কি চার দে? হয় দে, আঁর বন্দা অলে, অনর বন্দা অলে গুনাহ মাফ চার দে। আর কি চার? হয় দে, জান্নাত চার। আর কি চার? হয় দে, জাহান্নামত্তুন ফানা চার। আর কি চার? হয় দে, তুঁই খোদার রহমত চার।
সুবহানাল্লাহ।
আল্লাহ ন দেহের দে না? তই ন দেখিলে, আল্লাহ দেখিলে ফুছার কা গরে? কারণ আঁরার দেশর মধ্যে মৌলভী হট্টা আছে দে, হয় দে নবীয়ে দেখিলে ফুছার কা গরে? অ বাছা, আল্লাহর ওয়াস্তে কেন হতা ন কইস? আঁই সাধু ভাষা টাষা ন কইর, আঁই ফইল্লে কইতাম চাইলাম, দেইত গেলে সাধু ভাষা খাইতো নু। এতল্লাই ন যাই সাধু ভাষাত। বুইজ্জো না? আঁই বুঝি ফেলাই ফইল্লে বসিয়ে দি। এনে বেগ্গুন মরা মরা অই রইয়ে দে, হ মাস ভাত ন খায়, হ মাস ভাত চোগে ন দেখিল, আল্লাহ গফুর রহিম জানে। আর আর্জেন্টিনার মেসি যেত্তে গোল দে, নাইর তলাত্তুন ডাক মারে দে, মা বোন যিন ঘুমত আছিন উডি যায়, বউত মাইয়াফুয়া আল্লাহ দিন ফুয়াছা পর্যন্ত জবিনত থাকি তারা চিক্কর ডরে। অয় না ন? ন মাতের দে। তইলে মেসির মহব্বত আঁরাত্তে নবীর মহব্বতত্তুন বাড়ি গিয়ে। নবীর মহব্বত দূর নাই। নবীর মিলাদত আইয়েরে বড় গরি দরুদ ফইত্তাম মনে হর। আর মেসি গোল দিলি, চেয়ারত্তুন ফাল মারে দে, বউত সময় মাথায় বে সাদর লাগে গই, মুসলমানর ফুয়া, খ্রিস্টান অই গিয়ে দে, জাহান্নামি অই যাবে। ঠিক কিনা কও না? আজিয়া এতাল্লাই অনরা যারা আইস্যুন, আল্লাহ অনরারে কবুল গরক। আমিন কও। আরো বড় গরি হন আমিন।